अल कल अलॻ अल अल

একবার তো ডুবেইতে আবার চলে যাচ্ছে একবারও মাসুদ চলে ভাই প্লিজ হেল্প মি প্লিজ হেল্প মি ভাই প্লিজ হেল্প আল্লাহ রাস্তে আমাকে সহযোগিতা করেন ভাই আমি আন্তরিকভাবে রিকোয়েস্ট করতেছি আবার চলে গেছে আবার চলেটা বাতাত ভাই প্লিজ হেল্প আমাকে সহযোগিতা করেন আমাকে ডুবির দরকার যত পয়সা লাগে আমি দেব আমাকে ডুবির দরকার ডুবিরের ব্যবস্থা করে দেন প্লিজ আমি রিকোয়েস্ট করতেছি প্রসংগতভাবে যত হাতে আপনার আমাকে সহযোগিতা করেন ভাই প্লিজ আন্তরিকভাবে রিকোয়েস্ট করতেছি ভাই আমাকে হেল্প করেন ভাই প্লিজ প্রিয় দর্শক আপনারা জানেন দুই বন্ধু একসাথে আসলে মোটর সাইকেল নিয়ে সেতু পার হওয়ার সময় দুর্ঘটনাবশত আসলে সেতু থেকে ফিসলে পড়ে যায় পড়ে গিয়ে এই দুর্ঘটনা ঘটে এখনো পর্যন্ত আসলে মঞ্জু নামের এক ব্যক্তি নিখোঁজ এখনো পর্যন্ত তার কোনো হদিস পাওয়া যায় নাই এবং অপর ব্যক্তিকে আসলে পথচারীরা উদ্ধার করে নাজির হাট স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে চিকিৎসাধীন অবস্থায় আছেন এখনো পর্যন্ত প্রবাসী মঞ্জুর কোনো হদিস পাওয়া যায় নাই আপনারা দেখুন এখনো খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করতেছে এখনো এখনো কোনো ডৌপুরি দল এসে এখনো উপস্থিত হয় নাই প্রিয় দর্শক আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করতেছি মঞ্জুর বাপের আহা জানে আমার টাকা ভাই বিশ্বাস করে এটা একেবারেই অকালে هذا الرسول يا هلا السلام هي للسلام هي للسلام هيا للفلا هيا الله اكبر الله اكبر لا اله 哦，对，大概。